গতকাল ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আলোচনা ছিল, আবারও ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশ ইস্যুতে বারবার এই আলোচনা বাংলাদেশের জন্য ভালো কিছুর বার্তা দিচ্ছে নাকি কোনো ব্যক্তি বিশেষের জন্য ভালো বার্তা দিচ্ছে, সেটা দর্শক আপনারা বিচার করবেন। সেই ডোনাল্ড ট্রাম্পের আইডি থেকে আবারও পোস্ট করা হয়েছে এবং সেটা বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশ শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে আবারও পোস্ট করা হয়েছে এবং ভোটিং পোল ছাড়া হয়েছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। ডোনাল্ড ট্রাম্প তার একটি ভেরিফাইড পেজে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পরপর দুটো পোস্ট করা হয়েছে। সেই পোস্টে প্রথমেই যেটা লেখা হয়েছে, প্রথম পোস্টে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে if Trump give you a option to choose between Sheikh Hasina and Yunus for Bangladesh PM, whom would you choose? যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চয়েস করতে বলা হয় শেখ হাসিনা নাকি ডক্টর ইউনূস, আপনি কাকে চয়েস করবেন? এই পোস্টটা দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী, কাকে আপনি চয়েস করেন, এরকম একটা পোস্ট দেন ফেসবুকে, এক্স হ্যান্ডেলে টুইট করেন, তখন ঘটনাটা যে গুরুত্বহীন নয় সেটা সহজেই অনুমান করা যায়। এরপর আজকে আবার সেকেন্ড পোস্ট করা হয়েছে যেখানে বলা হয়েছে let's vote for Bangladesh PM. প্রথমে শেখ হাসিনা, এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা যখন এই খবরটা বলছি তখন এই ভিডিওটা যখন করছি তখন দেখা গেল যে আরও 23 ঘন্টা, আরও 4 দিন 23 ঘন্টা বাকি রয়েছে, অর্থাৎ প্রায় আরও 5 দিন ভোট দেয়া যাবে। এই মুহূর্তে ভোট যা পড়েছে তাতে 92% শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে চয়েস করেছেন। কি হয় এই পোলে সেটা আমরা শেষ দিন পর্যন্ত লক্ষ্য রাখবো। ডোনাল্ড ট্রাম্পের এই যে পোস্ট এবং পোল, আপনারা ডোনাল্ড জে ট্রাম্প আপডেট যে আইডিটা এক্স হ্যান্ডেলে, সেখানে গিয়ে আপনাদের পছন্দের মানুষকে ভোট দিতে পারেন, শেখ হাসিনা অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা সবার জন্যই উন্মুক্ত, যে কেউ ভোট দিতে পারবে। ভোট দিলেই আপনি দেখতে পারবেন, ভোট দেওয়ার পরে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট কে ভোট পেল। এই যখন অবস্থা, ডোনাল্ড ট্রাম্প যখন 24 ঘন্টারও কম সময়ের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দুটো পোস্ট করেন এক্স হ্যান্ডেলে, তখন বাংলাদেশকে নিয়ে যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, তার টিম বাংলাদেশকে নিয়ে গুরুত্ব সহকারে ভাবছে সেটা স্পষ্ট করে বলা যায়। এখন ঘটনা হচ্ছে যে এই ভাবনাগুলোর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অবস্থান নিয়ে পরবর্তীতে হোয়াইট হাউসে বসার পরে ডোনাল্ড ট্রাম্প কী ব্যবস্থা নেবেন কিংবা কী ব্যবস্থা নিতে চাইবেন, বাইডেন প্রশাসনের নীতি পাল্টে যাবে কিনা, বাইডেন প্রশাসন যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়েছেন, জাতিসংঘের বৈঠকে ডক্টর ইউনূস গিয়ে সেখানে নজিরবিহীনভাবে বাইডেন তাকে সঙ্গ দিয়েছেন, মিটিং করেছেন, আধা ঘন্টার বেশি মিটিং।
এই যে আন্তরিকতা, সখ্যতা, তার বাইরে এসে তিক্ততার সম্পর্ক তৈরি হবে কিনা, যাতে করে ডক্টর ইউনুসের সরকার বিপাকে পড়বে কিনা, সেই আলোচনা শুরু হয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, ডোনাল্ড ট্রাম্পের এই যে একের পর এক কর্মকাণ্ড, এতে কি প্রমাণ হয় যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে ক্ষেপে আছেন, শেখ হাসিনার পক্ষে তিনি অবস্থান নিচ্ছেন, নাকি এটা জাস্ট একটা ফানের মতো তিনি করে চলেছেন, আদতে আমেরিকার যে পররাষ্ট্রনীতি সেই নীতির কোনো কিছুই চেঞ্জ হবার নয়?